হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো দুপুরে রান্না বান্না করতেছি। এখানে হচ্ছে গিয়ে বটবটি ভাপ দিয়ে নিলাম, আর হচ্ছে আলু দিয়ে বটবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বটবটি আমাদের বাসায় তেমন একটা কেউ খায় না, কিন্তু এর মধ্যে একদিন রান্না করেছিলাম, ভালোই লাগছে। এই জন্য এখন আবার ছোট চিংড়ি মাছ ছিল না, এই জন্য বড়গুলো দিয়েই আর কি রান্না করতেছি। তো চিংড়ি মাছ যেহেতু একটু বড় বড়, এই জন্য একটু ভেজে নিলাম প্রথমে, তারপর হচ্ছে গিয়ে এখানে আমি যে তরকারিটা বসাই দিব। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ শেষের দিকে আপনাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করতেছি আমি। আমি যে ব্লকের কাজ করেছিলাম, ব্লক বাটিকের কাজ শিখছিলাম, ওইটা থেকে আমাকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব, কে দিল, কোথায় গিয়ে আর কি নিয়ে আসলাম ওইটা। তো অবশ্যই কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা আমার পেজে নতুন আছেন, ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই কিন্তু ফলো দিয়ে দেবেন। আর হচ্ছে গিয়ে লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের মতামত কিন্তু আমাদের অনেক জানা দরকার, বা কীরকম ভিডিও চান বা কীরকমটা আপনাদের পছন্দ, ভালো না খারাপ, সবটাই কিন্তু আপনারা জানাতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তারা তো অবশ্যই ভালো কাজ করছেন বা ভালো। আর যারা না করছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে দেখা যায় নিত্য নতুন আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু চলে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমি এই যে চিংড়ি মাছ আর বটবটি দিয়েও কিন্তু একটু কষিয়ে নিছি। তারপর হচ্ছে এই যে ঝোলের জন্য যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি আমি এখানে দিয়ে দিলাম। তো আপনারা একবার হলো রান্না করে খাবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে যে গতকালকে রাত্রে পুঁইশাক নিয়ে আসছিল, পুঁইশাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর রান্না করার পরেও খেতে অনেক ভালো লাগছে, যেহেতু আমি খাওয়ার পরে কিন্তু আপনাদের ভয়েস ওভারটা দিতেছি। তো এদিকে হচ্ছে শাক কাটতেছি, আর এদিকে হচ্ছে যে আমার এই যে বটবটির তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি একটু জিরা বাটা দিয়ে এখন নামাই নিব। আর আজকে যখন ভয়েস দিতেছিলাম তখন প্রচণ্ড আওয়াজ আসতেছে গাড়ির, প্লিজ আপনারা ভয়েসটা স্কিপ করবেন, কারণ ভয়েসটা যখনই দেই না কেন, কারণ এটা ভয়েস দিতে, এডিট করতে, তারপর হচ্ছে কি আবার ছাড়তে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন আমার। তো সংসারে কাজ করে করে কিন্তু ফাঁকে ফাঁকে এই কাজগুলো আমি করি, প্লিজ এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো গতকালকে রাত্রে ওর বাবা আর কি ফল আর কিছু ফল নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে গিয়ে ড্রাগন ফল আর হচ্ছে গিয়ে আম নিয়ে আসছিল, রূপালি আম।
তো ড্রাগন ওরা কেউ তেমন একটা পছন্দ করে না, তো আমার কাছে বেশ ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। তো এই জন্য আর কি নিয়ে আসলো। তো মাঝে মধ্যেই আনে, ওরা কেউই খেতে চায় না, হয়তো বা সিয়াম একটু খায় আর তা আমারই খেতে হয়, তো আমি খেয়ে নেই। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো আমার এই যে ড্রাগনটা আমি বের করে নিলাম। তো এই যে ঝুড়িতে কিন্তু আমি এগুলো বের করে নিছি। আর এদিকে হচ্ছে গিয়ে আবার এই যে পুঁই শাক কেটে নিয়েছিলাম যে শাকটা, ওইটা আমি ধুয়ে পানি ঝরা দিয়ে একটু সময় রেখে দিছিলাম। তারপর হচ্ছে কি এই যে শাকটা ভাজি করব পুঁই শাক, ওই জন্য আমি চুলাতে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কিন্তু দিয়ে শাকটা নেড়ে চেড়ে তারপর হচ্ছে গিয়ে শাকটা আমি বাগার দিয়ে নিব। তো শাকটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এ পর্যায়ে এসে এই যে আমি এখানে একটু শুকনা মরিচ দিয়ে দিলাম আর হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন কুচি। তো লাল হয়ে যাওয়ার পরে এই যে শাকটা আমি এখানে দিয়ে দিলাম। মাশাআল্লাহ শাকটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো শাকটা নেড়ে চেড়ে তারপর হচ্ছে গিয়ে আমি নামাই নিব। আর এই যে রান্নার ফাঁকে একটা ড্রাগন ফল আমি এই যে কেটে নিতেছি, কারণ দুপুরের দিকেই আমার কাছে একটু ভালো লাগে রান্নার ফাঁকে ফাঁকে কিছু একটা আর কি খেতে। তো রান্না করতে করতে দেখা যায় যদি ঘরে কোনো ফল টল বা আম টাম কিছু থাকে ওদেরকেও কেটে দেই, আমিও ওদের সাথে একটু খেয়ে নেই। তো ড্রাগন ফলটা সান খেতে চায় না, সিয়াম আর আমিই খাবো। তো ফলটা আমি এই যে কেটে নিতেছি। আর ফলটা আর কি খাওয়ার থেকে আমার কাছে বেশি বিশেষ করে ভালো লাগে এটার কালারটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা খেয়েছেন বা খান তারা অবশ্যই জানেন, কারণ কালার দেখলেই কিন্তু মনটা ভরে যায়, পরানটা আর কি ঠান্ডা হয়ে যায়। তো এই যে দেখতেছেন আমি কাটতেছি আর এই যে ফোঁটাগুলো পড়তেছে একবারে গাঢ় গোলাপি কালার বলে না কি বলে এটাকে, তো দেখলেই কিন্তু শান্তি। আর যে জিনিস দেখলে শান্তি সেই জিনিস কিন্তু খাওয়ারও অত প্রয়োজন পড়ে না, কারণ দেখলেই ভালো লাগে এটা। তো এখানে যে আমি খেয়ে নিতেছি আর সিয়ামকেও দিয়ে দিব। তো এখানে এই যে ড্রাগন ফলটা খেয়ে আপনাদের সাথে যে বললাম যে শেষে আমি একটা জিনিস শেয়ার করতেছি, এই যে ওনারা আসছিল আর কি, যে একটা সংস্থা থেকে আমাদের কাজটা শেখানো হয়েছিল, ওনারা এই যে আমাদের সার্টিফিকেট দিতেছে আর আমি এই যে কিন্তু ছবি তুলতেছি এদিক দিয়ে, আর এই জন্য আমারটা আমি তুলতে পারিনি। তো আমাদের অনেককে কিন্তু এই সার্টিফিকেটটা দিয়ে দেওয়ানো হয়েছে। আর এই যে কাজটা দেখাইতেছে এটা কিন্তু আমি নিজে হাতে করছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।